আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমি আবার এই মেয়েকে নিয়ে একটু ছাদে চলে আসছিলাম। এটা আসলে আমার ফুফাতো বোনের বাড়ি, তো গ্রামের মধ্যে ওরা সুন্দর করে একটা বিল্ডিং করেছে। আর এত সুন্দর, মানে অনেক সুন্দর হয়েছে, আমার পার্সোনালি আমার ভালো লাগছে। তো ওদের বাসার থেকে বাড়ির আশেপাশের যে মানে পরিবেশ অনেক বেশি সুন্দর। ছাদে থেকে এই যে দাঁড়াইলে দেখেন পুরোটাই একদম বিল। এখানে মানে শাপলা সকালবেলা দেখা যায়, অনেক শাপলা ফুটে থাকে অন্যরকম। আর ওই দূরে দূরে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে সব পাহাড়। এই সামনে এতখানি বিল, বিলের পরে হচ্ছে উঁচু উঁচু পাহাড়, মানে অনেকটাই দূরে। তো এত শাপলা ফুটেছিল, আবার ছাদের উপরেও কবুতর পালে, মানে পরিবেশটাই মানে অন্যরকম। আমার মেয়েটা এরকম তো কখনো দেখে না, থাকে হচ্ছে শহরের ভিতর বদ্ধ ঘরের মধ্যে। তো এখানে আবার ও ছাদের উপরে একটা বালতি রেখে দিয়েছে, একটা কলও রেখে দিয়েছে। অনেক সময় কাপড় চোপড় কাচা যায় ছাদের উপরে বসে বসে। তো সব কিছু মিলিয়ে আমার বাসাটা অনেক বেশি ভালো লাগছে। আর এই পাশে হচ্ছে বাগান ছিল। তো আমি এটা অনেক বেশি পছন্দ করছি বাসাটা। তো আজকের মতো এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।